কেন? যদি কোনোদিন কোনো বৈষ্ণবের কৃপা হয়, যদি কোনোদিন কোনো বৈষ্ণবের সঙ্গ যদি কোনো পাপীর ভাগ্যেও হয়, সেও পাপী নাকি কৃষ্ণ কৃপা বলে এই জগতের মাঝে কৃষ্ণের চরণ সেবাই লেগে যায়।
হরি বল।
তোমা আজই মহাপ্রভু বললেন কি, শোনো, এই জগতে আমি গৌর কাঁদছি কেন জানো? আমি ধনের কাঙ্গালে নয়, আমি জনের কাঙ্গাল নয়, আমি ঐশ্বর্যের কাঙ্গাল নয়, তবে আমি ভগবান কেবলমাত্র ভক্তের ভক্তির কাঙ্গাল। বাবা গো, আপনি বড় বড় রসগোল্লা দিলেন, দামি দামি মিষ্টি ফল দিলেন, যদি আপনার অন্তরে ভক্তি না থাকে, যদি আপনার নয়নে কৃষ্ণ প্রেমের বরিশন না হয়, সেই ভোগ প্রসাদ কোনোদিন ভগবান গ্রহণ করে না।
আরে
আরে যদি বাবা আপনার কাছে যদি কিছু নাও থাকে, একটা তুলসীর পত্র আর দুফোঁটা নয়ন জল কৃষ্ণাই গোবিন্দাই নম বলে যদি আমার ভগবানের চরণে নিবেদন করে দিতে পারেন, এহকালে জনমের মতো আমার প্রভু তার হয়ে
হরিবা
হরিবল। তাই তো আজ রাধা প্রেমের ঋণ শোধ করিবার জন্য চৈতন্য মহাপ্রভু অবতারে সে গৌরমার রাধা রাধা নাম জপ করছেন। কেন? এই যে যদি গৌর না আসিত কেমন হইত, কেমন ধরিতাম দেহ। রাধার মহিমা প্রেম রস সমা জগতে জানি তো কেউ, জগতে কে জানে তো আর কে জানাতো বাবা যদি গৌর না আসিত। তাই তো গৌর সুন্দর আমার রাধার প্রেম, রাধার ভাব, রাধার কান্তি অঙ্গে ধারণ করে আজ গৌর নিজেই রাধা ভাবে বিভোর হয়ে আজ রাধা রাধা নাম জপ করছে আর রাধা রাধা বলে কাছে। আর কি করছে বলে শোনো, ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ভূমি গড়ি যা,
আর ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ভূমি গড়ি যায়,
আর ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ভূমি গড়ি যা,
আর ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ভূমি গড়ি যায়।
রাধা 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 বলি ক্ষণে মর চা।
আর রাধা বলি গোরা ক্ষণে মোর ছাই।
আর রাধা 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 বলি ক্ষণে মর চা।
আর রাধা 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 বলি ক্ষণে মোর ছাই।
কি বললেন? ক্ষণে ক্ষণে গোড়ায়ঙ্গ ভূমি গড়ি যায়, রাধা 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 বলি ক্ষণে মর চাই। হরি বল। এই যে হরে কৃষ্ণ বাবা, গৌর আমার জীবকে শিক্ষা দিচ্ছেন কেমন করে? রাধা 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 বলি ক্ষণে মর চাই। গৌর রাধা নাম জপ করতে করতে ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে। ধুলার মাঝে গড়াগড়ি যেতে যেতে গৌর আমার কি করছে? কখনো অচৈতন্য হয়ে যাচ্ছে, আবার কখনো চৈতন্য ফিরে পাচ্ছে। তো বাবা, গৌর যখন অচৈতন্য হয়ে যাচ্ছেন, তাকে চৈতন্য ফিরাচ্ছে কি দিয়ে? যখন রাধার নামটি আবার গৌরের কর্ণে দিচ্ছেন, গৌর হরি আবার চৈতন্য ফিরে পেয়ে আবার রাধা রাধা বলে ডাকছে। তো বাবা, আজ গৌর সুন্দর নিজের চৈতন্য ফিরে পাবার জন্য রাধা নাম জপ করছেন না, জগৎ জীবকে চৈতন্য ফিরাবার জন্য গৌরামা রাধা নাম জপ করছে। কেন? অচৈতন্য জীবকে চৈতন্য ফিরাইছেন কি বলে? কৃষ্ণ নাম আর প্রেম দিয়ে। তাহলে এ নাম আর প্রেমকে, প্রেমটা হচ্ছে রাধারানী আর নামটা হচ্ছে আমার গৌর সুন্দর কৃষ্ণ। তাই তো আজ যেই রাধা ভাবে ভাবাপূর্ণ হয়ে বদনে কৃষ্ণ নাম বলিতে বলিতে নয়ন অশ্রু প্রেমের ধারা বিগলিত করবে, তাদের কৃষ্ণ প্রেমে চৈতন্য ফিরে পেয়ে আমার গৌর গোবিন্দের চরণ সেবায় দিতে পারবে। তাই তো এবার বৈষ্ণব কবি লীলায় ভাবতে বললেন, শোনো, পুলকে পুরল তনু গদ গদ
আর বলকে পড়িল তনু গদ গদ বল।
আর পুলকে পুরল তনু গদ গদ
আর পুলকে পুলক তনু গদ গদ রল।
বাসু কহে গোরা কেন এত উত্তর,
আর বাসু কহে গোরা কেন এত তরুণ।
বাসু কহে গোরা কেন এত উত্তর,
বাসু কহে গোরা কেন এত উত্তর।
পুলকে পুরল তনু গদ গদ বাসু কহে গোরা কেন এত উত্তর। বান সকল বতর ভস্য কৃপা সিন্ধু ভয়ে বাচ পতিতানং পাবনে ভো বৈষ্ণবে ভই নমন।
বৈষ্ণবে
হৃদয় গৌর হরি।
বৈষ্ণবে নমো নমঃ।
তো বাবা, আমার এই জনম দক্ষিণী মা গীতা বস্ত্র দক্ষিণা সহকারে দান করেছেন। আপনারা সকলে আশীর্বাদ করবেন, গোবিন্দ যেন তার দান সদরে গ্রহণ করেন এবং তার মনোবাসনা পূর্ণ করেন। গীতার জ্ঞান যেন তার অন্তরে জাগ্রত হয়, তার সংসারের মঙ্গল হয় এবং এমনি করে যেন গীতার ভাবকান্তি অঙ্গে ধারণ করে যেন এই জগৎ ছেড়ে বিদায় নিয়ে গোবিন্দ চরণ সেবায় লাগতে পারে। রাধে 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 রাধে। রাধে। ও মায়েরা, সবাই এত দূরে দূরে বসতেন কেন? একটু সরে সরে নিয়ে বাজালে কি হবে? কানে কানে তাকে লাগিছে। এই যে বাবা, এখানে কমিটির দাদাদের একটা কথা বলি, কিছু মনে করবেন না, হ্যাঁ? এই জায়গাগুলো একটু উঁচু করে দিবেন মাটি দিয়ে, কারণ আমরা এসেছি বাবা ভক্ত সঙ্গ করার জন্য। আমরা কিন্তু অন্য কোনো অনুষ্ঠান করতে এখানে আসিনি। যদি আমরা যদি ভাবে যদি ভক্তের কাছে যেতেই না পারবো, একটু ভক্তের চরণে হাতে দিতে না পারবো, যদি ভক্তকে আলিঙ্গনে করতে না পারবো, তাহলে এই আসরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কীর্তন করে তো কোনো লাভ নেই।
এটা একবারে নেবেল করে দিবেন, যেন ভক্ত আর কীর্তনিয়া এক জায়গায় বসতে পারে, যেন আমরা ভক্তের কাছে যেতে পারি, ভক্তগণেরা যেন আমাদের কাছে আসতে পারে। মার একটু উঠে বসবেন, দূরে দূরে আছেন, ভালো লাগছে না গো। দেখুন মা, এটা যদি কীর্তন আসর না হয়ে যদি অন্য কিছু হতো, হ্যাঁ বাড়ি থেকে পরামর্শ হতো সামনের জায়গাটা যেন আমার থাকে, কি গো বাবা, তাই না? কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা ভগবানকে ভালোবাসি সত্য কথা, কিন্তু আমরা কি করি, চোরের মতো একটু পিছনে পিছনে থাকার বেশি চেষ্টা করি, তাই না? ভগবানকে ভালোবাসি এটা সত্যি কথা, কিন্তু তার কাছে যেতে একটু ভয় পাই, মনে করি না জানি কাছে গেলে কি হয়, তাই না? এই জন্য একটু দূরে বসতে সবাই ভালোবাসে, কিন্তু না, এই যে মামা দেখুন, বৈষ্ণব কবি ভাবলে বললেন, ফোটা ফুলের সঙ্গ করলে,
হরি বল।
ফোটা ফুলের সঙ্গ করলেও যারা কলি থাকে, যারা অফুটো থাকে, তারাও কিন্তু ফুটে যায় বাবা। তাই বাবা, আজ এখানে আসরে ভক্ত হোক আর অভক্তই হোক, সবাই যদি সবার সঙ্গ করতে পারি, তাহলে সবারই কৃষ্ণেরই কৃপা হবে। হরিবল। রাধা রানী কি।
জয়।
এই যে মায়েরা, এই আপনাদের এলাকার মধ্যে কিন্তু উলু দেওয়ার জন্য ফার্স্ট। হ্যাঁ, আমি যেখানে যাই দেখি মায়েরা একবারে দিতে শুরু করলে আর থামতে চাই না। তো এখানে এসে এমন করছেন কেন? একটু জোরসে দেবেন, হ্যাঁ ভালো লাগবে। বলে রাধা রানী কি। এই তো রাধারানী কৃপা হোক, এইভাবে দেবেন, হ্যাঁ কমে যাবে না গো, যতই দেবেন ততই বাড়বে। বলি শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি
জয়। জয়।
যাক, এখানকার বাবা মায়েদের ভক্তি ভালোবাসা দেখে আসলে আমি খুব খুশি হলাম। আসলে এখানে কীর্তন করতে আসাটা আমার ধন্য হয়ে গেল। কেন, যদি না আসতাম তাহলে এত সুন্দর শুদ্ধ ভক্তের চরণ পাওয়াটা আমার ভাগ্যে হতো না, এত সুন্দর ভক্তের বদন দর্শন করাটা আমার ভাগ্যে হতো না। তবে আজকে আপনাদের মতো ভক্তের চরণ পেয়ে, সঙ্গ পেয়ে মা সত্যিই মনে হচ্ছে আমার জন্মটা ধন্য হয়েছে। আমি খুব আনন্দ পেয়েছি।